বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক ভাই বোনেরা আছেন আমাকে কমেন্টসে জানান যে ভাই আমি তো দিন দিন শুকিয়ে যাচ্ছি, কিছু খেতে পাচ্ছি না, আমার স্বাস্থ্য খুবই খারাপ হয়ে যাচ্ছে, স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, ফলে আমি বন্ধু বান্ধবদের সামনে যেতে লজ্জা বোধ করি এবং স্বাস্থ্যটা একটু ভালো হলে ভালো হতো। এই ধরনের কোনো হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের আছে কিনা সে সম্পর্কে কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন। তো হ্যাঁ বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ ভঙ্গুর স্বাস্থ্য নিয়ে জীবনযাপন করছেন, অর্থাৎ খাবার দাবার ঠিকমতো খাওয়া দাওয়া করলেও যাদের ঠিকঠাক মতো স্বাস্থ্য বাড়ছে না, শরীরে মেদ হচ্ছে না, হ্যাঁ, তাদের জন্য আজকে আমি তিনটি মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। তো বন্ধুরা, যারা মেদবিহীন লোক, অর্থাৎ শরীরে কোনো মেদ নাই, স্বাস্থ্য একেবারে কম, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, ঠিকঠাক মতো খেতে পারছেন না, যারা দীর্ঘদিন পেটের নানা সমস্যা নিয়ে ভুগছেন, পেটে প্রচণ্ড গ্যাস হয়, পেট ভুটভাট করে, পায়খানা কষা হয়, এই ধরনের সমস্যার কারণে যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন, ঠিকঠাক মতো খেতে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো বন্ধুরা, আমি প্রথমে জানানোর চেষ্টা করব মেদ বাড়ানোর বা স্বাস্থ্য বৃদ্ধির খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে আলফা আলফা মাদার টিংচার। তো বন্ধুরা, এই আলফা আলফা মাদার টিংচার মেডিসিনটি নিয়মিত কয়েক মাস সেবন করলে ইনশাল্লাহ শরীরে মেদ বৃদ্ধি হবে, স্বাস্থ্য ভালো হবে, খাওয়া দাওয়া রুচি বৃদ্ধি হবে, পেটের সমস্যা থাকলে দূর হয়ে যাবে এবং যাদের অনিদ্রা হয়, ঠিকঠাক মতো ঘুম হতে চায় না, তাদের ঘুমটাও ভালো হবে। তো বন্ধুরা, এই আলফা আলফা মাদার টিংচার মেডিসিনটি সেবনের নিয়ম হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ঔষধ সামান্য কুসুম গরম দুধের সাথে সেবন করলে খুব ভালো উপকার পাওয়া যাবে। আপনারা 10 থেকে 15 ফোঁটা ওষুধ সামান্য কুসুম কুসুম গরম দুধের সাথে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন, খাওয়ার 30 মিনিট অথবা 1 ঘন্টা পরে সেবন করবেন। এভাবে নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ আপনাদের স্বাস্থ্য বাড়বে ইনশাল্লাহ, এবং পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে, ঘুমটাও ভালো হবে।
স্বাস্থ্য ভালো হওয়ার দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে কেরিকা পেপিয়া মাদার টিংচার। অর্থাৎ যাদের কষা রোগ রয়েছে, ঠিকঠাক মতো পায়খানা হতে চায় না, খুব কষ্ট হয়, যাদের পেটে প্রচুর গ্যাস হয়, গ্যাসের জন্য অস্থিরতা বোধ করেন, পেট ভুটভাট করে, পেট ফুলে যায়, ফেপে যায়, এই ধরনের পেটের যাবতীয় সমস্যা দূর করার জন্য কেরিকা পেপিয়া মাদার টিংচার মেডিসিনটি কিন্তু খুব চমৎকার একটি মেডিসিন। বন্ধুরা, এই মেডিসিনটির সোর্স হচ্ছে পেঁপে। পেঁপের থেকে কিন্তু এই মেডিসিনটি প্রস্তুত করা হয়ে থাকে। তো বন্ধুরা, পেঁপে খেলে আমাদের যেমন পেট ভালো থাকে, এই মেডিসিনটি সেবন করলেও ইনশাল্লাহ আমাদের পেট খুব ভালো থাকবে, পেটে কোনো প্রকার গ্যাস হবে না, কষা হবে না। এই মেডিসিনটিও সেবনের নিয়ম হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ঔষধ সামান্য কুসুম গরম দুধের সাথে মিশিয়ে সেবন করতে পারলে খুব চমৎকার রেজাল্ট পাবেন। বন্ধুরা, এটিও দিনে 2 থেকে 3 বার সেবন করবেন, খাওয়ার 30 মিনিট পর সেবন করবেন। বন্ধুরা, এর পাশাপাশি আরেকটি বায়োকেমিক মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। মেডিসিনটি হচ্ছে 5 ফস 3x অথবা 6x। এটি 5 থেকে 6টি করে বড়ি দিনে 3 থেকে 4 বার চুষে কিংবা চিবিয়ে সেবন করে সামান্য কুসুম গরম পানি সেবন করবেন। এইভাবে নিয়মিত আপনারা কিছুদিন এই ওষুধগুলো সেবন করলে ইনশাল্লাহ আপনাদের স্বাস্থ্য ভালো হবে, আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। যারা দীর্ঘদিন যাবৎ চিন্তা করছেন যে আমি নানা রকম হেলথ টনিক খেয়েছি, যে কয়দিন খেয়েছি সেই কয়দিনই আমার স্বাস্থ্য ভালো থাকে, খাওয়ার পর আর ভালো থাকে না, তাদেরকে আমি বলবো আজে বাজে এই ধরনের হেলথ টনিক না সেবন করে আপনারা হোমিওপ্যাথিক এই মেডিসিনগুলো সেবন করলে খুবই উপকৃত হবেন এবং এই স্বাস্থ্য সহজে ভাঙবে না এবং অটুট থাকবে। তো বন্ধুরা, এই মেডিসিনগুলো অবশ্যই সংগ্রহ করার পূর্বে কোনো ভালো চেম্বার থেকে মেডিসিনগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। জার্মানির সিলফাইল প্যাক দেখে কিনতে পারলে সবচেয়ে ভালো হয়, না পেলে বিশ্বস্ত কোনো homeo চেম্বার থেকে মেডিসিনগুলো সংগ্রহ করে সেবন করলে ইনশাল্লাহ খুবই উপকৃত হবেন। আমার আলোচনা যদি আপনাদের উপকার আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।